নমস্কার, আমি তসমিনা।
নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি Beyond Politics.
ভোট দিয়েছিল আগে যারা বারবার,
হঠাৎ দেশের নাগরিক নয় আর?
আজ হেব্বি ঝগড়া করে এসেছি আমি।
বাবা, হেভি মুডেও তো আছিস মনে হচ্ছে। তবে কার সঙ্গে ঝগড়া করলি?
আমাদের ফ্ল্যাটে একটা কাকু থাকে, তার সঙ্গে যা মাথা গরম হয়েছিল না।
কেন রে, কি এমন করলো তোর ফ্ল্যাটের কাকু?
আমি এত বছর ধরে ফ্ল্যাটে আছি, আমার সঙ্গে কোনো আলোচনা নেই। লিফট মেনটেন্যান্সের জন্য হঠাৎ করে পাঁচ হাজার টাকা চাইছে।
সে কি, ফ্ল্যাটের সবার সঙ্গে কথা না বলেই সিদ্ধান্ত নিয়েছে?
তা নয় তো আবার কি। আবার আমি কথা বলাতে বলছে যে তুমি ফ্ল্যাটে থাকো, আমি জানতামই না।
মানেটা কি? তুই তো এত বছর ধরে ফ্ল্যাটে আছিস।
সেটাই তো, এবার কি আমাকে আবার নতুন করে প্রমাণ করতে হবে যে আমি ফ্ল্যাটে থাকি? আর যদি উনি নাই জানে যে আমি ফ্ল্যাটে থাকি, তাহলে টাকা চাইছেন কেন?
ঠিক তো, খুব ঝগড়া করে এলি বল।
তা তো এলাম, তুমি তো জানোই ঝগড়া করতে আমি এক্সপার্ট। দেখো না ঝগড়া করে কেমন আমি চনমনে হয়ে গিয়েছি, কেমন আমি ফুরফুরে হয়ে গিয়েছি।
বেশ বেশ বুঝলাম। তবে তোর এই ফ্ল্যাটের গল্পের সঙ্গে বিহারের গল্পের একটা মিল আছে।
বিহার, বিহারের গল্পের সঙ্গে কেমন মিল?
বিহারে হঠাৎ ভোটের আগে ভোটারদের ভোটার হওয়ার প্রমাণ দিতে হবে।
মানেটা কি কিছুই বুঝলাম না।
স্বাভাবিক না বোঝা। মোদ্দা কথা, বিহারে ভোট আসছে, কিন্তু ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে কোটি কোটি নাগরিক।
সে কি বলছো, কি করে?
তুই এই খবরটা দেখ, নিজেই বুঝতে পারবি।
আসন্ন বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে হঠাৎ করেই বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করেছে নির্বাচন কমিশন। এই সিদ্ধান্তে প্রায় আট কোটি ভোটারকে আবার নাগরিক প্রমাণ দিতে বলা হয়েছে, যারা দু হাজার তিন সালের পরে ভোটার তালিকায় নাম তুলেছেন। এমন এক দায়িত্বহীন পদক্ষেপকে কেন্দ্র করে ভোটার অধিকার, সংবিধান ও গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। নির্বাচন কমিশনের ভাষায়, বিদেশি অনুপ্রবেশকারীদের নাম তালিকায় থাকার আশঙ্কা থেকেই এই সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিগত একুশ বছর ধরে ইসি কি করছিল? সেই ভোটারদের যারা নিয়মিত ভোট দিয়েছেন তাদের হঠাৎ করে সন্দেহের তালিকায় ফেলা কিভাবে যুক্তিসঙ্গত? সবচেয়ে আশঙ্কার বিষয়, এই পদক্ষেপ যেন জাতীয় নাগরিক পঞ্জি চালুর এক ছল মাত্র। এনআরসির নামে ইতিমধ্যেই আসামে উনিশ লক্ষ মানুষকে তালিকার বাইরে রাখা হয়েছে। এবার কেন্দ্র যেন ভোটার তালিকার পথে সেই একই কাজ বিহারে শুরু করল নির্বাচন কমিশনের সহায়তায়। এটা কেবল ভোটার তালিকার সংশোধন নয়, এটা বেছে বেছে গরিব, প্রান্তিক, মুসলিম ও দলিত মানুষদের বাদ দেওয়ার রাজনৈতিক প্রকল্প। এই প্রক্রিয়ায় গরিব মানুষ, গ্রামীণ ভোটার, পরিযায়ী শ্রমিক এবং কম শিক্ষিত জনগণ চরম অসুবিধায় পড়বেন। অনেকের কাছেই জন্ম প্রমাণ বা বাবা মায়ের নথিপত্র নেই, ডিজিটাল ফর্ম পূরণের সুযোগও নেই, কারণ বহু গ্রামে এখনও ইন্টারনেট ও বিদ্যুৎ নেই। নির্বাচন কমিশন জানে এই বাস্তবতা, তবুও তারা কেন্দ্রের ইশারায় এমন এক অমানবিক প্রক্রিয়া শুরু করেছে। নির্বাচন কমিশন নিজেই বলছে, দু হাজার তিন সালের ভোটার তালিকা নাগরিকত্বের প্রমাণ, অর্থাৎ যারা দু হাজার তিনের পরে ভোটার হয়েছেন তারা এখন সন্দেহভাজন। একবিংশ শতকে দাঁড়িয়ে এর চেয়ে বড় অবিচার আর কি হতে পারে? এতদিনের ভোটার হঠাৎ অবৈধ। তবে কি যে ভোটে নীতিশ কুমার বিজেপির কাঁধে ভর দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন, সেই ভোটকেও অবৈধ বলা হবে? সুপ্রিম কোর্টের একাধিক পর্যবেক্ষণে বারবার বলা হয়েছে, ভোটার তালিকা সংশোধনের সময় কাউকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া যাবে না, কিন্তু এই পদক্ষেপ সেই নীতির পরিপন্থী। বিরোধীরা যথার্থই বলছে, এটা modi সরকারের নিখুঁত ষড়যন্ত্র, যাতে সংখ্যালঘু, গরিব ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষরা তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। আর নির্বাচন কমিশন, একদা যে প্রতিষ্ঠান ছিল নিরপেক্ষ সাংবিধানিক, আজ তা কার্যত সরকারের হাতের পুতুলে পরিণত হয়েছে। নির্বাচন কমিশনের কাজ হওয়া উচিত ছিল মানুষের ভোটাধিকার রক্ষা করা, নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা, কিন্তু তারা আজ নীরব থেকে বরং উল্টো পথে হাঁটছে, তালিকা থেকে নাম বাদ দেওয়ার দিকে। এটা কেবল ভুল সিদ্ধান্ত নয়, এটা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র।
আমরা তো ভাবতাম ভোট মানেই গণতন্ত্রের উৎসব,
এখন সেটাই গণতন্ত্রকে খুন করার অস্ত্র হয়ে দাঁড়াচ্ছে।
এই অপারেশন কি কেবল বিহারেই থাকবে?
অনেকে বলছে এটা পাইলট প্রজেক্ট, বিহারে সফল হলে দেশের বাকি অংশও চালু হবে।
ভোটার হওয়া কি এখন আবার এনআরসির মতো হয়ে গেল নাকি?
আসলে ব্যাপারটা অনেকটা সেরকমই।
মানে তাহলে গরিব, গ্রামাঞ্চলের মানুষ, দলিত, সংখ্যালঘু এরা তো সব ঝুঁকিতে।
একদমই তাই। যাদের কাগজপত্র নেই বা হারিয়ে গেছে তাদের নাম বাদ পড়ে যাবে।
এটা তো সরাসরি গণতন্ত্রের উপর হামলা।
ঠিক বলেছিস। অথচ বিহার একমাত্র রাজ্য যেখানে গরিব, দলিত, সংখ্যালঘু মানুষের ভোটই অনেকাংশে নির্ধারণ করে নির্বাচন।
তাহলে কি ইচ্ছে করে এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে?
অনেকের সন্দেহ তো সেটাই। প্রশ্ন উঠছে এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা।
কিন্তু নির্বাচন কমিশন তো স্বাধীন প্রতিষ্ঠান
ছিল, এখন সরকার তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। নতুন আইন করে কমিশনের নিয়োগ নিজেদের হাতে নিয়েছে কেন্দ্র।
তাহলে এখন নির্বাচন কমিশন আর স্বাধীন নেই?
প্রশ্ন সেটাই, বিশেষ করে এই সিদ্ধান্তের সময়টাই সন্দেহজনক। নির্বাচন মাত্র কয়েক মাস দূরে।
এর আগেরবার তো দু হাজার তিন সালে রিভিশন হয়েছিল, নির্বাচনের অনেক আগে।
হ্যাঁ, তখন মানুষ সময় পেয়েছিল সংশোধনের। এখন বলছে তিন মাসের মধ্যে প্রমাণ দাও, না হলে তালিকার বাইরে যাও।
কি ভয়ঙ্কর ব্যাপার, কাগজ না থাকলেই তুমি ভোট দিতে পারবে না।
আর কোন কোন কাগজ দেখাতে হবে তুই জানিস? যে কাগজগুলো অনেকের কাছেই নেই। দেখ,
নির্বাচন কমিশনের দাবি, বিহারে ভোটের ঠিক আগে লিস্ট সংশোধনের লক্ষ্য ভোটার তালিকা শুদ্ধ করা, মৃত, স্থানান্তরিত ও অযোগ্যদের বাদ দেওয়া এবং নতুন ভোটারদের নাম তোলা। শুনতে ভালো লাগলেও এই প্রক্রিয়া লক্ষ লক্ষ প্রকৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার ঝুঁকি তৈরি করছে, বিশেষ করে গরিব ও প্রান্তিক মানুষদের। modi সরকার ও নির্বাচন কমিশন এই কাজটা চরম তাড়াহুড়োয় করছে। দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, এমন প্রায় চার দশমিক সাত চার কোটি মানুষকে এক মাসের মধ্যে নাগরিকত্ব প্রমাণ করতে বলা হয়েছে। এটা সম্পূর্ণ অন্যায়। এই মানুষদের অধিকাংশই গরিব, যাদের কাছে প্রমাণপত্র নেই। বিহারে জন্ম নিবন্ধের হার খুবই কম, বহু মানুষের নেই জন্ম সনদ, ম্যাট্রিক সার্টিফিকেট বা পাসপোর্ট। অথচ নির্বাচন কমিশনের তালিকায় ঠিক এগুলোকেই গ্রহণযোগ্য বলা হয়েছে। অবাক করার মতো ব্যাপার হলো, আধার কার্ড বা রেশন কার্ড, যা গরিবদের মধ্যে বেশি প্রচলিত, সেগুলো গ্রহণযোগ্য নয়। কেন? ভোট দেওয়ার অধিকার দেওয়াই যদি উদ্দেশ্য হয়, তাহলে এত বাধা কেন? নির্বাচন কমিশন বলছে তারা ভোটার তালিকা সঠিক করতে চায়, কিন্তু যদি সেই সঠিকতার মানে হয় প্রকৃত নাগরিকদের বাদ দেওয়া, তাহলে সেটা ন্যায় নয়, সেটা বঞ্চনা। এই কাজ বিহারের মতো গরিব রাজ্যে ভোটের ঠিক আগে করার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য স্পষ্ট। modi সরকার বিরোধী ভোটারদের বাদ দিয়ে পুরো ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চাইছে। গণতন্ত্র মানে সকলের ভোটাধিকার। নির্বাচন কমিশনের দায়িত্ব সেটা রক্ষা করা, কেড়ে নেওয়া নয়। এই তাড়াহুড়ো কেন? গণতন্ত্রে ভোট দেওয়ার অধিকার কোনো কাগজের খেলা নয়, এটা মানুষের মৌলিক অধিকার।
আজ তো স্পষ্ট বোঝা গেল নির্বাচন কমিশনের এই পদক্ষেপ গরিবদের, সংখ্যালঘুদের, পিছিয়ে পড়া মানুষদের টার্গেট করছে।
ঠিকই বলেছিস। আর এ যেন নতুন যুগের কাগজে আধারে ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র।
আর কে দায় নেবে এই পরিচয়হীন মানুষগুলোর?
দায় কেউ নেবে না, কারণ ভোটার কমলে সরকারেরই সুবিধে।
modi জি ভোট চাইবেন উন্নয়নের নামে, অথচ ভোটাধিকার কেড়ে নেবেন গোপনে।
ঠিক তাই, একদিকে ভগবান হন, অন্যদিকে ভোটার তালিকা থেকে গরিবকে মুছে ফেলেন।
তাহলে কি এবার নির্বাচনে বিরোধীদের ভোটই ছাঁটাই করার চেষ্টা চলছে?
এটা অনেকের মতে ডিজিটাল ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট, সহজ কথায় চুপচাপ নীরবে নথির নামে ভোট কেটে দেওয়া।
তাহলে কি নির্বাচন কমিশন এখন আর স্বাধীন নেই?
না, দু হাজার তেইশ সালে যে আইন আনা হলো তাতে কমিশনারদের নিয়োগের ক্ষমতা কার্যত প্রধানমন্ত্রীর হাতে চলে গেছে।
মানে প্রধানমন্ত্রী যাকে খুশি কমিশনার করবেন আর তিনিই ভোট করাবেন, তাই তো?
হ্যাঁ, আর তাই আজ বিহারে এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে কোনো বিতর্ক ছাড়াই।
সাংবিধানিক সংস্থার নামে এত বড় অভিযোগ দেশের গণতন্ত্রের জন্য কি ভালো?
modi জামানায় যা হচ্ছে তার কোনোটা দেশের গণতন্ত্রের জন্য ভালো হচ্ছে কি? তুই বরং শেষ কর।
তাই ভালো। তাই Beyond Politics আজ এখানেই শেষ।
দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।